নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে এখানে এসেছি, এটা ধোড়াদহ গ্রাম। এই গ্রামের প্রাচীন ইতিহাস, দীর্ঘতম ইতিহাস এই গ্রামের, কারণ এই গ্রামটা বহু পুরনো। বহু পুরনো বলতে এই গ্রাম প্রতিষ্ঠিত হয়েছিল 1576 খ্রিস্টাব্দে। প্রতাপাদিত্য, রাজা প্রতাপাদিত্যের দেওয়ান দুর্গারাম চৌধুরী, তার বাবা জগন্নাথ চূড়ামণি মৈত্র গাঁই, তিনি পরবর্তী ক্ষেত্রে এর টাইটেল, তার যে পদবী সেটা পরিবর্তিত হয় জমিদারি পাওয়ার পরে, সেটা চৌধুরীতে পরিণত হয়। এবং সেই গ্রামের একটা পুরনো মন্দির, যে মন্দিরের ইতিহাস এখানকার প্রবীণ মানুষ হিমেন্দ্রনাথ চৌধুরী মহাশয়ের কাছ থেকে আমি শুনে নিয়ে এসেছি, কারণ তিনি এতটাই অসুস্থ, ক্যামেরার সামনে তার পক্ষে কথা বলাটা সম্ভব নয়। আমি তার ছবি এখানে দেখাবো। তো তিনি যেটুকু বলেছেন সেটা হলো যে 300 বছরের পুরনো একটা মন্দির। তবে হ্যাঁ, এই মন্দিরটা কি এবারে আমরা শুনবো বা জানবো। এই মন্দিরটা রক্ষাকালীতলা, রক্ষাকালী মন্দির, ধোড়াদহ গ্রামের রক্ষাকালী মন্দিরে আমরা উঠানে এসে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে রয়েছেন কল্যাণ চৌধুরী মহাশয়। তো হিমেন্দ্রনাথ চৌধুরী যেটা বলেছেন সেটা হলো 300 বছরের, প্রায় 300 বছর পেরিয়ে গেছে, তিনি সঠিক করে বলতে পারেননি, তবে 300 অতিক্রান্ত এই রক্ষাকালীতলা। এখানে দীর্ঘদিন ধরে কালী পুজো হয়ে আসছে, বৈশাখ মাসে কালী পুজোটা হয়। গ্রামের মানুষ সেটা সকলে মিলে এই পুজোটা দেন। তিনি বললেন যে তিনি এখানে বছর তিনেক মহাকালের পুজো করেছেন এবং তার নিজ দায়িত্বে সেই পুজো করেছিলেন মদন মৈত্র মহাশয় পুরোহিত। রণজিৎ শীল এই ঠাকুর তৈরি করেছিলেন। ঠাকুরের বিশেষত্ব হচ্ছে, আমরা সবাই জানি কালী পুজো, কালী ঠাকুর শিবের দেহের ওপরে দাঁড়িয়ে থাকেন জিভ বার করে, কিন্তু সেই ঠাকুরটা এমনভাবেই তৈরি যে কালী ঠাকুর শুয়ে রয়েছেন, শিব ঠাকুর তার উপরে দাঁড়িয়ে রয়েছেন। এইভাবে 3 বছর তিনি পুজো করেছিলেন। তার পক্ষে আমাদেরকে বেশি কথা বলবার অবকাশ নেই, তিনি ভীষণই অসুস্থতা, তিনি 75 বছর অতিক্রান্ত মানুষ, তিনি একজন শিক্ষক ছিলেন, অবসরপ্রাপ্ত শিক্ষক। যাই হোক, তার কাছ থেকে জানলাম যে কল্যাণ চৌধুরী মহাশয় পরবর্তী ক্ষেত্রে পুজোটা চালাতেন, তার বাবাও চালিয়েছেন। আমরা তার কাছ থেকে শুনে নেব। নমস্কার কল্যাণবাবু, তা আপনি বলুন যে এই পুজোটা আপনিও কিছুদিন চালিয়েছেন, কিভাবে এই পুজোটা মোটামুটি এসেছে, কোনভাবে এসেছে, এই পুজোতে আপনার পিতাও নাকি যুক্ত ছিলেন, সেটা সম্পর্কে যদি কিছু বলেন।
প্রথম এই মন্দিরটা আমার বাবা অমূল্য কুমার চৌধুরী, উনি মন্দিরটাকে তৈরি করেন। তৈরি করার পরে তারপরে সেই মন্দিরে পুজো হতে লাগে। পুজো হওয়ার পরে বাবা অতিক্রান্ত হয়ে যায়। তারপরে আমি এই পুজোর দায়িত্বটা আমাকে দেওয়া হয়। যখন এই দায়িত্বটা আমাকে দেওয়া হয় তখনকার দিনে তখন জগন্নাথ চক্রবর্তী, তারপরে পার্থসারথী চক্রবর্তী, তারপরে শরণ বাগ, এরা একসঙ্গে আমরা যৌথভাবে এই পুজোটা আরম্ভ করি। এবং তখনকার দিনে যুগল পাল, সে এই পুজোর সময় এসে সমস্ত কিছু আমাদের জোগাড় করে দিতেন। এবং তখনকার দিনে আমি প্রত্যেকের বাড়িতে চাঁদা, তখনকার দিনে চাঁদা ছিল 1 টাকা 4 আনা, সেই 1 টাকা 4 আনা করে তুলেছি, তুলে এই পুজো আরম্ভ করতাম। এবং গ্রামের লোক যত ঘোষেদের বাড়ি পুজোর সময় সেই যত দুধ হতো, সেই দুধ এখানে সমস্ত দুধ যার সেই রাত্রে যে দুধ হতো সেই দুধ সমস্ত কালী মন্দিরে পাঠানো হতো। এবং সেই দুধ দিয়ে তখনকার দিনে কৃষ্ণা বাগচি ছিলেন, তিনি পায়েস তৈরি করতেন, পায়েস করতেন। তার ফল টল আমাদের কিনতে হতো না, সমস্ত ফল প্রত্যেকের দ্বারা আমরা পেয়ে যেতাম। এবং সেই ফল দিয়ে, এবং যারা আজকে এই হালদারপাড়ার লোকেরা যারা যা করছে মন্দিরটাকে তৈরি করার জন্যে, হ্যাঁ, এনারাই আমার সঙ্গে সব কিছু সহযোগিতা করেছেন। হ্যাঁ, আমার সময় এরা সব কিছু থাকতেন এবং সহযোগিতা করতেন।
আচ্ছা, তা আমি বলছি যে এই পুজোটার বিশেষত্ব কি, মানে ঠাকুরটা কিভাবে তৈরি হয় দিনের দিন,
হ্যাঁ, ঠাকুরটা দিনের দিন, দিনের দিনই তৈরি হতো ঠাকুর, দিনের দিন, তারপরে রাত্রে আনা হতো।
মানে কিভাবে আনা হতো?
হ্যাঁ, আবার বিসর্জন ভোরবেলাতেই বিসর্জন দেওয়া হয়ে যেত পাশে নদীতে।
আচ্ছা, ওটা কি বিসর্জন? পাশে এই যে খোড়ো নদী, যে নদী আমি একটু আগে যে যার কথা বললাম, ওই মৈত্র গাঁই, হ্যাঁ, জগন্নাথ চূড়ামণি মৈত্র গাঁই, তিনি এই নদীর তীরে তখন জঙ্গল ছিল।
হ্যাঁ, পাশে খোড়ে নদী। হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ, জঙ্গল, জঙ্গল তো প্রচণ্ড জঙ্গল ছিল।
ইতিহাস যেটা বলছে, মানে এই ধোড়াদহ গ্রামের ইতিহাস অতি প্রাচীন, এখানে বহু মন্দির আছে।
হ্যাঁ, হুম
আমিও আমার চ্যানেলের মাধ্যমে দেখিয়েছি যে সেই দুর্গা মন্দির যেটা 412 বছর 14 বছর চলছে কি বা 19 বছর চলছে, তার পরবর্তী ক্ষেত্রে ভেঙে এসে 50 বছর পর আর একটা মন্দির তৈরি হয়, সেটা ছোটো মায়ের মন্দির, বুড়িমার মন্দির থেকে বেরিয়ে এসে এখানে রাম মন্দির রয়েছে।
হুম হুম
হ্যাঁ, ধোড়াদহ গ্রামে রাম মন্দির রয়েছে, যেটাও চৌধুরীদেরই।
হ্যাঁ
হ্যাঁ, এখানে সান্যাল এবং চৌধুরীরা, এখানে ডক্টর নলিনাক্ষ সান্যালের জন্মস্থান এই ধোড়াদহ গ্রাম, যিনি একজন বিপ্লবী, তিনি কাজী নজরুল ইসলামের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন।
হ্যাঁ
আমার বাবাও এখানে জন্মেছেন, তারাপ্রসাদ সান্যাল। তিনি ওই নলিনাক্ষ সান্যালের তৈরি করা স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক। শুধু তাই নয়, তিনি প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক। এই গ্রামে পাশ দিয়ে এই মন্দিরের কিছুটা দূরেই নদী বয়ে গেছে, যে নদী একসময়তে বিশাল বড় নদী ছিল। হ্যাঁ, আমরাও ছোটতে দেখেছি করিমপুর থেকে নৌকো আসতো, সেই জিনিস আর নেই। নদী সবটাই নষ্ট হয়ে গেছে।
শুকিয়ে গেছে।
হ্যাঁ, তার বিভিন্ন কারণ থাকতে পারে, কোথাও বাঁধের পরে মানুষ বসবাস করছে বা বাঁধ দেওয়া হয়েছে, চলাচলের জন্য এখন আর জল নেই বলে রাস্তা করে দেওয়া হয়েছে। যাই হোক, এই নদীর পাশেই এই মন্দির, এবং তাহলে এই মন্দিরের যে প্রতিমা ওই নদীতেই আবার বিসর্জন দেওয়া হয়, তাই তো?
হুম হুম হুম
তো আপনি এবার বলুন যে এই মন্দির প্রতিষ্ঠার মানে তৈরির ক্ষেত্রে আপনার বাবার অবদান রয়েছে।
হুম।
আমি শুনলাম হিমেন্দ্রনাথ চৌধুরী মহাশয় আমাকে বলেছেন বিশ্বনাথ অধিকারী নামে একজন এবং অমূল্য চৌধুরী আপনার বাবা, তিনি এটা উদ্যোগ নিয়েছিলেন।
অধিকারী, হ্যাঁ, বিশ্বনাথ অধিকারী চৌধুরী। হুম। উদ্যোগ নেয় এবং মন্দির করেছিলেন।
এবং আপনি বললেন, হ্যাঁ, আপনি বললেন যে এখানকার পাড়ার মানুষ, হালদারদের একটা পাড়া রয়েছে, হ্যাঁ, অনেক পুরনো, যেহেতু এটা নদীর পাশে, কাজেই তাদের বসতি সেখানে হবে, সেটা স্বাভাবিক।
হুম হুম।
তাদের সহযোগিতা সাহায্য আপনারা পেয়েছেন। যাই হোক, এই প্রাচীন ইতিহাস আমরা যেটা জানলাম, এবং এই যে বটগাছগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এই বটগাছটা অতি প্রাচীন, অতি প্রাচীন।
অতি।
এবং কেউ কেউ নাকি বলেন যে এটা বোটানিক্যাল গার্ডেনের যে বটগাছ সেই উচ্চতায় ছিল, সেই রকম পুরনো গাছ। কোনো কারণে বটগাছটা মানে অরিজিনাল বটগাছটা নষ্ট হয়ে যাওয়ার পরে এইখানে এখন একটা গাছ রয়েছে, এটা একটা আশ্রমের মতো জায়গায় পরিণত হয়েছে। যাই হোক, 300 বছরের পুরনো ইতিহাসকে আপনারা বাঁচিয়ে রাখবার চেষ্টা করছেন, এজন্য সন্দেশ বাংলার পক্ষ থেকে আপনাদেরকে এবং গ্রামবাসী সকলকে আমাদের সন্দেশ বাংলার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। নমস্কার।